আমরা বাঙালিরা যখন কথা বলি ইংরেজিতে, প্রায় বেশ কিছু শব্দের উচ্চারণ ভুল বলে থাকি। হয়তো সেন্টেন্স ঠিক বলি, ফ্লুয়েন্ট ইংরেজি বলি, কিন্তু খুব বোকা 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 ভাবে আমরা কিন্তু কয়েকটা শব্দের উচ্চারণ একদম ভুল করি। যেমন ধরো রেস্টুরেন্ট অথবা গেলাস, চেয়ার, এইগুলোর সঠিক উচ্চারণ জানাটাও খুব দরকার, কারণ না হলে স্মার্টলি এবং কনফিডেন্টলি তোমরা ইংরেজি বলতে পারবে না। অ্যাকসেন্ট বিভিন্ন রকম হতে পারে, অ্যাকসেন্ট জায়গা অনুযায়ী হয়, কিন্তু প্রনাউন্সিয়েশন গ্লোবাল হয়। একটা স্ট্যান্ডার্ড প্রনাউন্সিয়েশন আমাদের সবাইকে করতে হয়। আজকে জানবো বেশ কিছু এমন ওয়ার্ডস যেগুলো আমরা প্রায়শই ভুল করে থাকি, শিখবো তাদের সঠিক উচ্চারণ, দেখবো সেন্টেন্সে আমরা কিভাবে সেগুলো ইউজ করব। শুরু করি চলো আজকের ক্লাস। যারা প্রথম দেখছো ভিডিওটা লাইক করো, শেয়ার করো, হাইপ করো, আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে ক্লাস। ফার্স্ট ওয়ার্ড যেটা আমরা প্রায়শই ভুল করে থাকি সেটা হচ্ছে এই ওয়ার্ডটা। উচ্চারণ কি করি? সেজ। আমরা উচ্চারণ করি সেজ, সেজ বলি আমরা, উচ্চারণটা ভুল। আমরা কি বলবো? সেজ, হি সেজ। তাহলে এটা কাটা, সঠিক উচ্চারণ says. He says, he says that he will come tomorrow. He says নয়, সেজ। বলো আমার সাথে একবার, সেজ, সেজ। সেজ আমরা বলি ওয়াই আছে বলে, কিন্তু সেটা ভুল উচ্চারণ। He says that he will come tomorrow. বোঝা গেছে? পরেরটা এক্সিকিউটিভ, আমরা বলি তো এক্সিকিউটিভ নয়, এটা কি? এক জে কে টিভ, এক্সিকিউটিভ নয়। আমরা বারবার বলি, সঠিক উচ্চারণ কি? এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ। বলো আমার সাথে, এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ। এক্সাম্পল কি বলতে পারি? সে কোম্পানির একজন এক্সিকিউটিভ ডিরেক্টর। বাংলায় এক্সিকিউটিভ বলতে পারো, ইংরেজিতে কিভাবে বলবে? He is the executive director of the company. Executive director নয়, executive director. He is the executive director of the company. বলো আমার সাথে একবার, এক্সিকিউটিভ, এক্সিকিউটিভ। ঠিক। পরেরটা খুব কমন ওয়ার্ড, তোমরা কি বলো? ওয়েডনেসডে। এটা ভুল, ওয়েডনেসডে নয়, উচ্চারণটা খুব অদ্ভুত। ওয়েনসডে, ওয়েন্স, এই ডিটা সাইলেন্ট। ওয়েনসডে, ওয়েনসডে, বলো আমার সাথে, ওয়েনসডে। আরেকবার, ওয়েনসডে।
He will arrive at Kolkata on Wednesday. সে বুধবারে কলকাতায় আসবে। He will arrive at Kolkata on Wednesday. Sunday, Monday, Tuesday, Wednesday. আর ভুল করবে না, ওয়েডনেসডে বলবে না, কি বলবে? ওয়েনসডে। পরেরটা কি বলি আমরা? কম ফর টেবল, কমফর্টেবল বলি তো, এটা ভুল। কি হবে? Comfortable, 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 comfortable. Comfortable নয়, কমফর্টেবল, ফ, ফর নয়, ফ, কমফর্টেবল। আরেকবার, কমফর্টেবল, কমফর্টেবল। তোমার কি আরাম বোধ হচ্ছে? Are you feeling comfortable? আমরা কি বলতাম ভুল করলে? Are you feeling comfortable? না, are you feeling comfortable? Are you feeling comfortable? ঠিক। Next, pizza, pizza, pizza. ভুল, একদম ভুল। সঠিক উচ্চারণ pizza, pizza, pizza. What is your favourite Italian food? Pizza. তোমার পছন্দের ইটালিয়ান খাবার কি? Pizza, pizza, pizza. Pizza নয়, পিৎজা, পিৎজা। মনে থাকবে? নেক্সট টাইম যখন অর্ডার করবে, কি অর্ডার করবে? পিৎজা নয়, পিৎজা, পিৎজা, পিৎজা। ঠিক আছে? নেক্সট, চেয়ার, চেয়ার। কি বলি? চেয়ার, চেয়ার নয়, চে, চে, এটা ভুল। চে, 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 চেয়ার টেবিল নয়, চে, চে। এই আরটা উচ্চারণ হয় না, আরটা এন্ডে উচ্চারণ হয় না। আর কখন উচ্চারণ হবে কখন হবে না এই নিয়ে আমি একটা ডিটেলসে ভিডিও বানাবো, সেটা দেখে নিও। আপাতত আমরা লাস্টের আরটা উচ্চারণ করব না। যেমন ওয়াটার, জল, ওয়াটার, ওয়াটার, চে, চে। বুঝতে পেরেছো? বাংলায় উচ্চারণটা অনেকটা চে, চে, not chair. Clear? পরেরটা শিডিউল, স্কেডিউল না শিডিউল, অনেক রকম প্রনাউন্সিয়েশন হয়। সে ব্রিটিশ ইংলিশ, স্কে আমেরিকান ইংলিশ, স্কেডিউল আমেরিকান ইংলিশে, schedule American English, schedule British English. আমরা ব্রিটিশ ইংলিশ নিয়ে কথা বলছি, তাই আমি এটা সে রাখবো। এবার ডিটা আমরা কিভাবে প্রনাউন্স করব দেখো, শিডিউল, এটা কারেক্ট ব্রিটিশ Pronunciation. বেশিরভাগ ক্ষেত্রে যখন তোমরা নেটিভ স্পিকারদের শুনবে তারা কি বলবে? শিডিউল, শিডিউল, শিডিউল। কিন্তু আরেকটা এইটাও ঠিক, যেখানে আমরা বলছি শিডিউল, শিডিউল। এইটা ইন্ডিয়ান, এইটা ব্রিটিশ, বোথ আর কারেক্ট, দুটোই এখন গ্রহণযোগ্য এবং ঠিক। তাহলে কি বলতে পারো? শিডিউল, শিডিউল অথবা schedule, schedule. This is original smart English. বিদেশি মুভি যদি দেখো, ইংলিশ মুভি যদি দেখো, ইংলিশ যখন কোনো প্রনাউন্সিয়েশন শুনবে, কনভারসেশন শুনবে বাইরে গিয়ে, they will all speak schedule, but Indian speakers mostly schedule. Both are correct, দুটোই ঠিক। তোমার আগামী মাসের পরিকল্পনা কি? What is your schedule next month? What is your schedule next month? পরেরটা সাওয়ার, এটা মানে টক, টক। সাওয়া, সাওয়া। অনেকে বলো সার, ভুল, সার নয়, সাওয়া। আমি বলেছি আর এখন উচ্চারণ করব না, এন্ড রা উচ্চারণ এখন আমরা করব না। শেষে যদি র থাকে, আর থাকে, উচ্চারণ করব না। কি বলবো? সাওয়া, সাওয়া। আমি একটা টক মিষ্টি স্যুপ চাই। I want a sweet and sour soup. Sweet and sour. অনেক জায়গায় তুমি শুনবে sweet and sour, sweet and sour নয়, সুইট অ্যান্ড সাওয়ার।
নেক্সট ওয়ার্ড বাওয়েল, ভুল। অনেকে বলো বাওয়েল, ভুল, এটা কারেক্ট নয়। কারেক্ট কি? বোল, বোল, বোল। যেরকম স্পেলিং সেরকম উচ্চারণ, বোল। বাটি, বড় বাটি, বড় পাত্র। আরেকটা ইংলিশ হয় বোলার, যে বল করে, যে বল করে আমরা তাকে ভাবি বলি যে বলার, ভুল। ইংরেজি বোলার, বোল, বল নয়, বোল। এটা বাওয়েল নয়, বোল, বোল। মনে থাকবে, বাওয়েল নয়, বাওয়েলের মানে অন্য। বাওয়েল মানে মল, পটি, বাওয়েল। এটার উচ্চারণ বোল। বলো আমার সাথে, bowl. I will serve the soup in a glass bowl. আমি কাঁচের বাটিতে স্যুপটা সার্ভ করব। I will serve the soup in a glass bowl. কেমন লাগছে আজকের ভিডিও সেটা জানাতে তোমরা লাইক করতে পারো, সাথে হাইপ করতে পারো। হাইপ করা মানে আমায় তোমরা নাম্বার দিচ্ছ, পয়েন্টস দিচ্ছ, যেটার ওপর বেস করে আমি আরো মোটিভেশন পাবো নতুন নতুন ভালো ভালো টপিকে ভিডিও বানানোর। তাই ভালো টপিকে ভিডিও শুনতে চাও তাহলে আমাকে লাইক করো, হাইপ করো, আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সাথে কমেন্টে জানিয়ে তোমাদের অনেস্ট ফিডব্যাক। পরের ওয়ার্ড এসেনশিয়াল। এসেনশিয়াল ভুল। কি উচ্চারণ? Essential, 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 essential. Essential নয়, আমরা এখানে খ্যাকশিয়ালের গল্প করছি না। এসেনশিয়াল নয়, এসেনশিয়াল, এসেনশিয়াল। সমস্ত এসেনশিয়াল মানে কি? অতি প্রয়োজনীয়, অতি প্রয়োজনীয় নথিপত্রগুলো নিয়ে নাও। Take all the essential documents. Take all the essential documents. Essential. আরেকবার বলো আমার সাথে, এসেনশিয়াল। রাইট। এর পরেরটা সবাই ভুল করো, কি বলো? রেস্টুরেন্ট। আজকে রেস্টুরেন্টে খেতে যাব, ওয়ার্ডটাও তাই, কিন্তু এটা সঠিক প্রোনাউন্সিয়েশন কি? রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট, দুটো সিলেবল, রেস টু রেন্ট নয়। উচ্চারণ কি? রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট। বলো আমার সাথে, রেস্টুরেন্ট। ঠিক। তোমার পছন্দের রেস্টুরেন্ট কোনটা বাংলায়? ইংরেজিতে কি বলবো? Which is your favourite restaurant? Which is your favourite restaurant? পরেরটা কি? কনভারসেশন। কনভারসেশন নয়, কন ভা সে শন, কনভারসেশন। কোন, খান নয়। কমফোর্টেবলের জায়গায় আমরা কি বললাম? কমফোর্টেবল, খা। কিন্তু এখানে কিন্তু কনভারসেশন নয়, বুঝতে পেরেছো? পুরো উল্টো। এখানে কনভারসেশন, কনভারসেশন, কনভারসেশন। এটা কন, ওটা খান। কমফোর্টেবল, এটা কন, কনভারসেশন। ক্লিয়ার? সঠিকটা কি আমার সাথে আরেকবার রিপিট করো। Conversation, conversation. Absolutely. চলো আজকে আমরা কথোপকথন প্র্যাকটিস করি। Let's practice conversation today. Let's practice conversation today. আজকের ভিডিও লাস্ট ওয়ার্ড, এটা কি? এডুকেশন। এডুকেশন ভুল। এ জু কে শন, এডুকেশন, এডুকেশন, ড নয় জ, এডুকেশন। যে কোনো ইংলিশ মুভি প্রনাউন্সিয়েশন অথবা নিউজ শুনবে, ভালো করে শুনবে। এডুকেশন। কারা কারা এটা জানতে বা অলরেডি ইংলিশ মুভি বা নিউজ চ্যানেলে শুনেছো, প্লিজ কমেন্টে জানিও। আর যারা এডুকেশন জানতে তারাও জানিও। ভুল হচ্ছে এডুকেশন, ড নয় জ, এডুকেশন, এডুকেশন। ক্লিয়ার? কি লিখবো আমরা? এডুকেশন। কি বলবো আমরা? এডুকেশন। আমরা এই শব্দগুলো ভুল করে থাকি এবং কিন্তু কনভারসেশনের সময় বিড়ম্বনায় পড়ি। কারণ মনে রাখবে অ্যাকসেন্ট আর প্রোনাউন্সিয়েশন কিন্তু আলাদা। প্রোনাউন্সিয়েশন হতে হবে গ্লোবাল, যাতে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ কিন্তু তোমায় বুঝতে পারে। তাই প্রোনাউন্সিয়েশন কিন্তু শিখতেই হবে। আর কোথায় শিখবে? EnglishPedia Bangla by এসআরে। কেমন লাগলো আজকের ক্লাস জানাবে, আর কি কি ধরনের ক্লাস তোমরা দেখতে চাও সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। দেখা হচ্ছে পরের ক্লাসে।